এই প্রশ্নটা একটু করি, কেমন লাগবে জানি না, মানে নানান রকম চাটুকারিতা আমরা সেই সময় দেখতাম। আপনি নিজেও বলছিলেন যে আসলে স্তুতি গাওয়াই হতো সেই সময়। আপনি নিজে কি মনে করেন, মানে যেহেতু আপনাকেও সেই ট্যাগটি দেয়া হচ্ছে স্বৈরাচারের দোসর, চাটুকারিতায় যদি 0 থেকে 10 একটা মাপকাঠি বলে দিই, 10 হচ্ছে সর্বোচ্চ চাটুকারিতা বাংলাদেশের স্ট্যান্ডার্ডের, 0 হচ্ছে সর্বনিম্ন, আপনি আপনাকে কত দেবেন?
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা জিনিস বলার আছে, প্রশংসা এবং চাটুকারিতা এক জিনিস না। আপনি যে ট্যাগিং এর কথা বললেন, সেই ট্যাগিং এ বাংলাদেশের প্রশংসাকেও চাটুকারিতা হিসেবে ধরা হয়। ধরা যাক কেউ একজন, আপনি একটা ভালো কাজ করলেন, আপনি একজন ক্ষমতাসীন মানুষ, আপনি একটা ভালো কাজ করলেন। ধরা যাক আমি যদি বলি যে পদ্মা সেতু তৈরি হলো বাংলাদেশে, বাংলাদেশে পদ্মা সেতু তৈরি হয়েছে এবং এটি শেখ হাসিনার উদ্যোগে হয়েছে, তিনি তার জেদের কারণে হয়েছে, বিশ্ব ব্যাংকের সঙ্গে লড়াই করে নিজস্ব অর্থায়নে হয়েছে, এটি খুব ভালো উদ্যোগ। এখন আপনি যদি বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে পদ্মা সেতু করেছেন, প্রতিপক্ষ আপনাকে বলবে এই যে চাটুকার, শালা চাটুকার, ও প্রধানমন্ত্রীর স্তুতি করছে। সেই বিবেচনায় এটি কিন্তু চাটুকারিতা না, এটি সত্য ভাষণ এবং এটি একটি স্টেটমেন্ট। বাংলাদেশ, আমি কোনোদিন চাটুকারিতা করিনি। চাটুকারিতা করলে তো আমার অনেক কিছু পাওয়ার সুযোগ ছিল বা আমি চাইতে পারতাম, আমি তো চাইতেও চাইনি। চাটুকারিতা কারা করে? তারাই করে যারা কিছু না কিছু চাইতে যায় বা কোনো কিছুর একটা আশায় থাকে। আমার কোনো আশা ছিল না ওনার কাছে। আমি কোনোদিন এমপি হওয়ার জন্য তদবির করিনি, কোনো মন্ত্রী হওয়ার জন্য বা কোনো প্রেস মিনিস্টার হওয়ার জন্য বা কোনো পদের জন্য তদবির করিনি। বরং অনেকবার আমি সম্ভবত সবচেয়ে বেশিবার ওই প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে ধমক খেয়েছি। একবার আমি বলি, আপনাদের অনেকের মনে থাকার কথা, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে ছিল যে মন্ত্রী এমপিদের সম্পত্তির হিসাব জনসমক্ষে প্রকাশ করা হবে। তো নির্বাচনের মেয়াদ, মানে সরকারের মেয়াদ প্রায় শেষ, কোন একটা সংবাদ সম্মেলনে আমি ওই প্রশ্নটি করলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নির্বাচনী ইশতেহারে ছিল যে জনসমক্ষে মন্ত্রী এমপিদের সম্পদের হিসাব প্রকাশ করা হবে। তো উনি বললেন ছিল নাকি, তাই নাকি? আমি তো জানি যে উনি একটু চ্যালেঞ্জ করবেন, আমি সেই জন্য নির্বাচনী ইশতেহারটা পকেটে করে নিয়ে গিয়েছিলাম। আমি বের করে মার্ক করা ছিল, বুকমার্ক, আমি বের করে বললাম হ্যাঁ, এত নম্বর পৃষ্ঠার এত নম্বর প্যারায় লেখা আছে যে এই এই। তখন উনি একটু একটু বিব্রত বোধ করলেন, তারপরে বললেন হ্যাঁ, তারা তো সম্পত্তির হিসাব দিচ্ছে, এবং সম্পত্তির হিসাব দিচ্ছে মানে কোথায় দিচ্ছে? আমার কাছে দিচ্ছে। এখন প্রেস কনফারেন্সটা আসলে ইন্টারভিউ না যে আর্গুমেন্ট, একটা প্রশ্নের পরে আপনি একটা কাউন্টার কোশ্চেন করতে পারবেন বা সম্পূরক প্রশ্ন, সেই সুযোগ তো নেই। আপনি একবারই মাত্র মাইক্রোফোন পাবেন, প্রশ্নটা করে দিলেন, তারপরে উনি ওনার মতো করে জবাব দিবেন। আরেকবারের ঘটনা বলি, আমার নিজের ঘটনাগুলি বলছি। তখন হলি আর্টিজানের ঘটনা কয়েক মাস, 2-3 মাস আগে, তখন বাংলাদেশে প্রচুর জঙ্গি হামলা হচ্ছে এবং মানুষজন মারা যাচ্ছে, গুপ্ত হামলা, সরকার বলছে গুপ্ত হত্যা, কিন্তু আমরা জানি জঙ্গি হামলা। আর মামলাগুলো হচ্ছে সব বিএনপি, মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপি নেতৃবৃন্দের নামে, বিএনপি এবং কোনো কোনো ক্ষেত্রে জামাতের নামে। তো সংবাদ সম্মেলনে আমি সেদিন প্রশ্ন করেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, এরকম যে গুপ্ত হত্যা হচ্ছে বা মানুষজন মারা যাচ্ছে, সব মামলা বিএনপি জামাতের নামে হচ্ছে, এর ফলে যদি অন্য কেউ কোনো অপরাধ করে থাকে, অন্য কেউ এর সঙ্গে জড়িত থাকে, তারা কি পার পেয়ে যাচ্ছে না? আপনার মনে হচ্ছে না যে আরো তদন্ত হওয়া দরকার? শুধুমাত্র বিএনপি জামাত, মির্জা ফখরুলের মতো মানুষকে কত শতবার যে জেলে নেওয়া হয়েছে, কত শত মামলা দেওয়া হয়েছে, সেটি না করে। তো এতে উনি মনে করলেন যে আমি বোধহয় বিএনপির পক্ষে অবস্থান নিয়েছি বা আমি বোধহয় বিএনপিতে যোগ দিয়েছি এরকম। তিনি আমার উপরে খুব ক্ষুব্ধ হলেন। তিনি বললেন হ্যাঁ, আপনারা তো জানেন না, আপনাদের বয়স কম, বাংলাদেশে খুনের রাজনীতি কে শুরু করেছিল? ৭৫-এর ১৫ই আগস্ট থেকে উনি শুরু করলেন এবং তারপরে ২১শে আগস্ট থেকে শুরু করে অনেক ইতিহাস বললেন এবং উনি বোঝানোর চেষ্টা করলেন যে বাংলাদেশের সকল হত্যা, খুন বিএনপি জামাত করছে। এর যাই হোক, আমার তো প্রশ্ন করার পরে আর কাউন্টার প্রশ্ন করার যেহেতু সুযোগ নাই, আমি চুপচাপ থাকলাম। তার কিছুদিন পরেই হলি আর্টিজানের ঘটনা ঘটলো এবং সেদিন প্রমাণিত হলো যে আসলে বিএনপি জামাত এই হত্যাকাণ্ড উনি করছিল না। এবং আমি মনে করি হলি আর্টিজানের ঘটনা দিয়ে বিএনপি অনেক মামলা থেকে রক্ষা পেল এবং তারপরে কিন্তু আর ওই জঙ্গি হামলার মামলায় বিএনপির নাম অন্তর্ভুক্ত করা হয়নি। তো এই হচ্ছে বাস্তবতা যে সংবাদ সম্মেলনে কঠিন প্রশ্ন যে ওনাকে করা হতো না, কঠিন প্রশ্ন আমি বলবো না, আমি বলবো প্রফেশনাল প্রশ্ন। আর অবশ্যই সাংবাদিকরা তো উদ্ধত না, সাংবাদিকরা তো বেয়াদব না, রাষ্ট্রপ্রধান না, আমি শেষ করি না, না আমি বলি সাংবাদিকরা অবশ্যই সরকার প্রধানের সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলবেন, আদবের সঙ্গে কথা বলবেন, বেয়াদবি করবেন না বা এমন কোনো দাম্ভিকতা দেখাবেন না।
তার মানে প্রফেশনাল প্রশ্ন উনি খুব একটা পছন্দ করতেন। নিশ্চয়ই।
উনি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান। ভাই, বাংলাদেশে তো আমরা ৯ বছর এরশাদের আমলে দেখেছি, এরশাদও বিনা ভোটে নির্বাচিত ছিল, তো তার সঙ্গে তো কেউ বেয়াদবি করেনি। শেখ হাসিনার সঙ্গে বেয়াদবি করবে এটা কাম্য না। তিনি নির্বাচন পদ্ধতি নিয়ে প্রশ্ন আছে, সেটি জনগণ ঠিক করবে নির্বাচন পদ্ধতি কি হবে না হবে, কিন্তু সরকার প্রধান হিসেবে অবশ্যই সাংবাদিকরা বিনয়ের সঙ্গে কথা বলবে। কিন্তু বাংলাদেশের সাংবাদিকরা বিনয় দেখাতে গিয়ে অতিরিক্ত তেলবাজি করতো, আর কেউ যদি সত্যি সত্যি বিনয় দেখাতো সেটাকেও তেলবাজি হিসেবেই ওই যে ট্যাগ দেওয়া হয়। ফলে আমি ওই তেলবাজির লাইনেই যাব না। আমি মনে করি আমি তেলবাজ সাংবাদিক না এবং আমার সেই তেলবাজির কোনো প্রশ্নই নেই। শুধু ইউনূস, শেখ হাসিনা কেন, প্রফেসর ইউনূস বা খালেদা জিয়া অথবা এরশাদ বা যাদেরকে ডক্টর ফখরুদ্দিন, যাদেরকে আমি সরকার প্রধান হিসেবে দেখেছি, কাউকেই কোনোদিন কোনো তেল মারতে যাইনি। এবং আমি ওই যে শপথের দিন বলেছি যে সাংবাদিকতায়
আপনি কি এটা বলবেন, এটা কি আপনার জন্য খুব অস্বস্তিকর হবে বলা যে আপনি আসলে কাদেরকে তেলবাজ সাংবাদিক হিসেবে আখ্যায়িত করবেন?
যারা সুবিধাভোগী, যারা সরকারের থেকে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য লাইসেন্স পারমিট নেয় এবং নিয়ে আপনার টেলিভিশনের মালিকরা, বড় বড় শিল্প প্রতিষ্ঠানের মালিকরা যারা তাদের নিজেদের প্রতিষ্ঠান রক্ষা করার ঢাল হিসাবে টেলিভিশনকে ব্যবহার করেন বা অন্যের উপরে আক্রমণ করার জন্য টেলিভিশনকে ব্যবহার করেন, তারাই বেশি তেলবাজ।
যেমন?
আর হচ্ছে আমাদের নেতারা, নেতা বলতে সাংবাদিক ইউনিয়নের কিছু নেতা আছেন বা প্রেস ক্লাব কেন্দ্রিক কিছু নেতা আছেন ছিলেন, তারা মনে করেন যে প্রধানমন্ত্রীকে তেল মারতে পারলেই আমার পদটা টিকে থাকবে, আমি অমুক ডিজি হতে পারবো, আমি অমুক নেতা হতে পারবো, আমি প্রেস মিনিস্টার হিসেবে ওয়াশিংটনে, লন্ডনে অমুক জায়গায় পোস্টিং পাবো। তারা তাদের স্বার্থ হাসিলের জন্য প্রধানমন্ত্রীকে খুশি রাখার চেষ্টা করতেন এবং সেই খুশি রাখার প্রধান উপকরণ ছিল তেল মারা। এমন না যে তেল মারলে প্রতিদিন তাকে বিরিয়ানি খাওয়ানো হতো বা টাকা দেওয়া হতো, তা কিন্তু না। এটা শুধুমাত্রই নিজের আখের গোছানোর জন্য বা নিজের সুবিধার জন্য। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি যখন চারিদিকে দেখবেন যে এত তেলবাজি হচ্ছে, তখন আপনি একটা কঠিন প্রশ্ন করতে গেলেও আপনাকে বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে হবে। একটা উদাহরণ আমি দিতেই চাই, প্রেস কনফারেন্স না, ক্ষমতা ছাড়ার কিছুদিন আগে প্রধানমন্ত্রী কার্যালয়ে একটা ব্যবসায়ী সম্মেলন করেছিলেন শেখ হাসিনা, জাস্ট কয়েকদিন আগে, এই কারফিউ চলাকালীন সময়ে। তখন ব্যবসায়ীরা, সালমান এফ রহমান সঞ্চালনা করছিলেন, ব্যবসায়ীরা সবাই মাননীয় প্রধানমন্ত্রী আপনার সঙ্গে আছি আমরা, এটা সেটা করবো, হ্যান ত্যান এটা সেটা, দেশের অরাজকতা দূর করতে হবে। একমাত্র অ্যাপেক্সের মঞ্জুর সাহেব উনি বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বিষয়ে আরো উদার হতে পারতেন, ছাত্রদের সঙ্গে এরকম আচরণ না করে একটু সহজ হলে ব্যাপারটা এরকম হতো না, ইত্যাদি ইত্যাদি। তারপরে হচ্ছে ওই যে বিটিভিতে গিয়ে শিল্পীদের এগুলি মেট্রো রেল স্টেশন পরিদর্শন না করে হাসপাতাল পরিদর্শন ইত্যাদি, এরকম কিছু একটু সমালোচনামূলক বলেছিলেন। আমি খবর পেলাম ওনাকে ওইখানেই থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং উনি বক্তৃতা শেষ না করে নেমে এসেছেন। এবং আমার রিপোর্টারের কাছ থেকে আমি জেনেছি যে সালমান এফ রহমান সোহেল মঞ্জুরকে, সোহেল মঞ্জুর না ওই ভদ্রলোকের নাম, মানে মঞ্জুর এলাহি সাহেবের ছেলে, মঞ্জুর এলাহি তো পরলোক গমন করেছেন, ওনার ছেলে এখন যিনি অ্যাপেক্সের প্রধান, তাকে সবার সামনে সালমান এফ রহমান ধমক দিয়েছেন যে তুমি এত বেয়াদব কেন, প্রধানমন্ত্রীর সামনে এরকম কথা বলো। এই হচ্ছে বাস্তবতা যে কেউ যদি সত্যি কথা বলতেও চায়, সেটি প্রেস কনফারেন্স হোক, ব্যবসায়ী সম্মেলন হোক বা রাজনৈতিক সম্মেলন হোক, সেখানে কেউই ওই স্রোতের বিপক্ষে গিয়ে কথা বলতে পারবে না। এবং আজকেও কি বাংলাদেশে খুব উল্টাপাল্টা কথা কেউ বলছে নাকি? আজকে সরকারের কোনো দোষ নেই, ভুল নেই, ত্রুটি নেই, আজকে সমন্বয়কদের বিরুদ্ধে কে কথা বলতে পারছে? কেউ তো পারছে না। সবাইকেই ওই একই ফ্রেমের মধ্যেই থাকতে হচ্ছে।
হ্যাঁ, কদিন আগে মতিউর রহমান চৌধুরী তিনি বলেছেন ছায়াকে ভয় পাচ্ছি, মানে সেই ভয়ঙ্কর ছায়াটা রয়েই যাচ্ছে।